ছাদ থেকে পুদিনা পাতা নিচ্ছি। একটা পুদিনা পাতা গাছ আমরা লাগিয়েছিলাম, সেখান থেকে কতগুলো পাতা হয়েছে। কি সুন্দর না এই ফুলটা, খুব ভালো লাগে আমার এই ফুলটা, কি লাল টকটকে।
ওদের বাসায়
কি করো ইলহাম?
আমি আম পাচ্ছি।
এই যে কাঠগোলাপ, ওয়াও কি সুন্দর।
এটা পয়সা আমি তোমাকে।
দেখেন ছাদ থেকে কত পুদিনা পাতা উঠালাম আজকে। কাউসার ভাইকে বললাম পুদিনা পাতা কিছু বিক্রি করে দেন, এত পাতা খেয়েও শেষ করা যাচ্ছে না।
এই যে গেল পিচ্চিটা। না কাঁচা লেবু।